স্বাগতম প্রিয় ভক্তবৃন্দ, আপনি দেখছেন DharmaGrontho, যেখানে আমরা আপনাকে শোনাই ভগবানের অমূল্য জ্ঞান যা আপনার জীবনকে আলোকিত করবে। কখনো খেয়াল করেছেন কি, রাতে ঘুমোতে যাওয়ার আগে আমাদের মন কত অশান্ত থাকে? দিনের দুশ্চিন্তা, ঝগড়াঝাটি, টেনশন সব কিছু মাথায় ঘুরতে থাকে। আর সকালে ঘুম থেকে উঠেই আমরা সেই একই দুশ্চিন্তা নিয়ে দিন শুরু করি। কিন্তু যদি এই সময়ে, অর্থাৎ ঘুমোতে যাওয়ার আগে আর ঘুম থেকে উঠেই আমরা ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুনি, তাহলে শুধু মন নয়, পুরো জীবনই বদলে যেতে পারে। শাস্ত্রেও বলা হয়েছে, একাম শাস্ত্রাম দেবকী পুত্র গীতাম, অর্থাৎ সমস্ত শাস্ত্রের মধ্যে একটাই শাস্ত্র সর্বশ্রেষ্ঠ, আর সেটি হল শ্রীমদ্ ভগবদ্গীতা। কারণ এই গ্রন্থ অন্য কারো লেখা নয়, এটি ভগবান শ্রীকৃষ্ণের নিজ মুখনিসৃত বাণী। মহাভারতের রণক্ষেত্র কুরুক্ষেত্রে যখন অর্জুন দ্বিধায় ভেঙে পড়েছিলেন, অস্ত্র তুলতে পারছিলেন না, তখন শ্রীকৃষ্ণ নিজে তাকে যে জ্ঞান দিয়েছিলেন, সেই অমৃতময় বাণী হল ভগবদ্গীতা। সেই বাণী শুধু অর্জুনের জন্য ছিল না, আজও আপনি আর আমি আমাদের জীবনের প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে গীতার মধ্যে। তাহলে চলুন আর দেরি না করে শুনে নিই ভগবানের এই ঐশ্বরিক জ্ঞান। ভগবত গীতার মাহাত্ম্য এতই অপার, এতই অশেষ যে তা শব্দে সম্পূর্ণরূপে প্রকাশ করা কারোর পক্ষেই সম্ভব নয়। এমনকি শিব, মহেশ্বর কিংবা গণেশের মতো দেবতারা পর্যন্ত গীতার গুণগান শেষ করতে পারেন না। তাহলে আমরা সাধারণ মানুষ, আমাদের সীমাবদ্ধতা তো আরও বেশি। তবু যুগে যুগে ঋষি, মুনি, আচার্য আর ভক্তরা এই গীতার মাহাত্ম্য বর্ণনা করে এসেছেন, কারণ এর ভেতরে লুকিয়ে আছে জীবনের সব প্রশ্নের উত্তর। শাস্ত্রে বলা হয়েছে, যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা হয় বা শোনা হয়, সেই ঘর কখনো শূন্য থাকে না। সেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আগমন ঘটে। ভাবুন তো, আপনার ঘরে যদি প্রতিদিন গীতার উচ্চারণ হয়, তাহলে সেখানে কি অশান্তি, ভয়, দুঃখ টিকে থাকতে পারবে? একদমই না। সেখানে শুধু শান্তি, আনন্দ আর ভগবানের আশীর্বাদ বিরাজ করবে। তাই বলা হয়, পৃথিবীর প্রতিটি মানুষের জন্য গীতা পড়া ও বোঝা একান্ত প্রয়োজনীয়, কারণ এর মধ্যেই রয়েছে সুখ, শান্তি এবং সফলতার আসল চাবিকাঠি।
ভগবত গীতা মোট 18টি অধ্যায় নিয়ে গঠিত, আর এই 18টি অধ্যায় রয়েছে মোট 700টি শ্লোক। কিন্তু অবাক করার মতো বিষয় হল, প্রতিটি শ্লোকের ভেতরে এক একটি জীবন দর্শন, এক একটি সমাধান, এক একটি আলো লুকিয়ে আছে। ঠিক যেমন অন্ধকার ঘরে প্রদীপ জ্বালালে চারপাশ আলোকিত হয়, তেমনি জীবনের অন্ধকারে গীতার শ্লোক জ্বালায় আলোর প্রদীপ। শ্রীমদ্ ভগবত গীতা শুধু একটি DharmaGrontho নয়, এটি জীবনের পথপ্রদর্শক। তাই আজ আমরা ভগবানের এই ঐশ্বরিক জ্ঞান থেকে অনুপ্রাণিত হয়ে আপনাদের সামনে তুলে ধরব 151টি গুরুত্বপূর্ণ ভাবনা। আমরা চেষ্টা করব যেন এগুলি আপনাদের কাছে খুবই সহজ আর সরল ভাষায় পৌঁছে দিতে পারি, যাতে শুনে শুধু জ্ঞান অর্জন নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে তা প্রয়োগ করা যায়। আমার পূর্ণ বিশ্বাস, যদি প্রতিদিন এই ভাব
কৃষ্ণ আমাদের আরও আশ্বাস দিয়ে বলেন, মন ছোট করো না। যেখানেই তোমার নিজের লোক তোমাকে ত্যাগ করবে, মুখ ফিরিয়ে নেবে, সেখানেই আমি তোমার পাশে থাকব। জীবনে সবচেয়ে বড় ভুল আমরা তখনই করি যখন অন্যের সাথে নিজের তুলনা শুরু করি। তুমি যেমনই আছো, সেটাই তোমার শ্রেষ্ঠত্ব। ভগবান তোমাকে একেবারে অনন্য করে সৃষ্টি করেছেন, তাই নিজেকে ছোট ভাবা মানেই স্রষ্টার সৃষ্টিকে অপমান করা। মনে রাখবেন, প্রেরণার সবচেয়ে বড় উৎস বাইরের কেউ নয়, বরং আপনার নিজের ভেতরের ভাবনা। তাই সবসময় ভালো ভাবুন, বড় ভাবুন, উঁচু স্বপ্ন দেখুন। যেমন ভাববেন, আপনার জীবনও সেই দিকেই এগিয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, নিজেকে জয় করার জন্য নিজেকেই অনুপ্রাণিত করো, কারণ বাইরের শত্রুকে জয় করা সহজ, কিন্তু নিজের ভেতরের দুর্বলতাকে জয় করাই সবচেয়ে বড় বিজয়। দেখুন, যে মানুষ দুঃখ ভোগ করে সে একদিন সুখী হতে শেখে, কারণ দুঃখ তাকে শক্তিশালী করে তোলে, সহনশীল করে তোলে। কিন্তু যে মানুষ অন্যকে দুঃখ দেয় সে কখনোই সুখী হতে পারে না। তাই নিজের মধ্যে সবসময় করুণা রাখুন, ক্রোধ নয়। প্রকৃতির দিকেও তাকান। ফুল তো মেঘের বৃষ্টি নিয়ে খেলে, তার গর্জনের সাথে নয়। তেমনি জীবনেও কোমলতা আর করুণা মানুষকে প্রস্ফুটিত করে তোলে, কিন্তু রাগ আর হিংসা তাকে শুকিয়ে দেয়। আরেকটা বড় শিক্ষা হল, মানুষ যতই মিষ্টি কথা বলুক না কেন, যদি তা মিথ্যা হয়, তবে একদিন সেটাই আপনার জীবনে বিষ হয়ে উঠবে। অন্যদিকে একজন সত্যবাদী হয়তো আপনাকে কঠোর মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন, তার কথাই একদিন আপনার জীবনের ওষুধ হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, মন শান্ত রাখার থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছুই নেই। ভাবুন তো, কত মানুষ অর্থ, ক্ষমতা আর খ্যাতির পিছনে ছুটছে, অথচ শান্তি খুঁজে পাচ্ছে না। কিন্তু যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে, সেই আসল ধনী। কারণ ধন সম্পদ একদিন হারিয়ে যেতে পারে, কিন্তু শান্ত মন চিরদিন আপনাকে সুখী রাখবে।
সময় কখনোই মানুষের বানানো পথে চলে না, বরং মানুষকেই সময়ের দেখানো পথে চলতে হয়। এটাই নিয়তি। আমরা প্রায়ই জীবনে কষ্ট পাই, কারণ আমরা পরিস্থিতিকে বদলাতে চাই, অথচ নিজেদের বদলাতে চাই না। কিন্তু সত্যিকারের শক্তি হল নিজেকে বদলানোর মধ্যেই। ভেবে দেখুন, সত্য কখনো দাবি করে না যে সে সত্য, কারণ তার নিজের দীপ্তি আছে। অন্যদিকে মিথ্যা সর্বদাই দাবি করে, আমিই সত্য। কিন্তু ভগবান বলেন, যেমন অন্ধকারে একটি প্রদীপ নিজের আলোতে চারপাশ আলোকিত করে, তেমনি সত্য নিজেই জ্বলজ্বল করে। তাই আমাদের উচিত সবসময় সত্যের পথেই থাকা, যত কঠিনই মনে হোক না কেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রশ্ন করেছিলেন, হে অর্জুন, তুমি কাঁদছ কেন? তুমি কি কিছু হারিয়ে ফেলেছ? তুমি কি কিছু এনেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? এই কথার গভীরতা অসীম। আমরা যা কিছু নিয়ে জন্মাইনি তা হারালেও আমাদের দুঃখ পাওয়া উচিত নয়, কারণ সত্যিকারের আমাদের কিছুই হারায় না। আমরা শুধু সময়ের প্রবাহে এক অবস্থা থেকে অন্য অবস্থায় যাই। তাই শ্রীকৃষ্ণ আমাদের শেখান, কেঁদো না, ভেঙে পড়ো না, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে সত্য, ভক্তি আর কর্ম দিয়ে পূর্ণ করো।
শ্রীকৃষ্ণ তাই বলেন, জীবনে যদি কখনো সুযোগ পাও, তবে অন্যের সহায়ক হও, সারথি হও, স্বার্থপর নয়। ভাবত, একটা ছোট্ট প্রদীপ নিজের আলো কম না করেও হাজারো প্রদীপ জ্বালিয়ে দিতে পারে। তেমনি আনন্দ, তেমনি ধর্ম। ভাগ করলে তা কখনোই কমে যায় না, বরং বহুগুণে ছড়িয়ে পড়ে। যার হৃদয় ধর্মে ভরা, সে ধর্মই উপদেশ দেবে, কিন্তু যার মন অধর্মে ডুবে আছে, তার মুখ থেকেও কেবল অধর্মই বেরোবে। মানুষ দুঃখী হয় কেন জানো? সে ঈশ্বরে বিশ্বাস করে না বলে নয়, বরং ঈশ্বরের বাণী শোনে না বলেই দুঃখ পায়। মনে রেখো, সময় হলে সব কিছুই তোমার জীবনে আসবে, কিন্তু সময়ের আগে কিছুই পাওয়া যায় না। যেমন ঋতুর আগে ফুল ফোটে না, তেমনি সময়ের আগে কোনো ফলও পাকা হয় না। আমরা জীবনে যত দুঃখ পাই, তার মূলেই থাকে একটাই কারণ, আমাদের অতিরিক্ত চাওয়া। আর যখন সেই চাওয়া পূর্ণ হয় না, তখন জন্ম নেয় ক্রোধ। কিন্তু ভেবেছ কখনো, ক্রোধই হল সেই দরজা যা ধীরে ধীরে মানুষকে নরকের পথে ঠেলে দেয়। যখন তুমি রাগ করো, তুমি অন্যকে নয়, প্রথমে নিজেকেই পোড়াও। মনের শান্তি নষ্ট হয়, চিন্তা অস্থির হয়ে ওঠে, আর শেষে ক্ষতিগ্রস্ত হয় তোমারই জীবন। তাই শ্রীকৃষ্ণ উপদেশ দেন, যতই রাগ আসুক তাকে দমন করো, কারণ শান্ত মনের চেয়ে বড় শক্তি এই দুনিয়ায় আর কিছু নেই। মনে রেখো, এই জগতে কেউ জন্মগতভাবে মহান নয়, মহান করে তোলে তার কর্ম। আর সঠিক কর্ম মানে শুধু শুভ ফল পাওয়া নয়, বরং সঠিক কর্ম হল সেই যার উদ্দেশ্যে কোনো অশুভ ভাবনা নেই। তবু আমরা কি করি জানো? নিজের ভাগ্যকেই দোষারোপ করি, অথচ ভুলে যাই ভাগ্যের থেকেও শ্রেষ্ঠ হল আমাদের কর্ম, যা আমরা প্রতিদিন নিজের হাতে লিখি।
আজ যা তোমার হাতে আছে, কাল সেটা অন্য কারো হাতে ছিল, আর আগামীকাল সেটা আবার অন্য কারো হবে। তুমি এই পৃথিবীতে খালি হাতে এসেছ, আর একদিন খালি হাতেই ফিরে যেতে হবে। অতীতের জন্য শোক করে লাভ কি, আর ভবিষ্যতের মোহ বুকে বয়ে নিয়ে কি হবে? ক্রোধ আর লোভ হল আত্মার পতনের সিঁড়ি, তাই সেগুলোকে ত্যাগ করে শান্তি আর সত্যের পথ বেছে নেয়।
যার মনে জ্ঞানের অভাব আছে আর যার হৃদয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই, সে কখনোই সত্যিকারের আনন্দ বা সফলতা পায় না। তাই জীবনে শেখো ক্ষমা করতে, নীরব থাকতে। তখনই তুমি এমন এক শক্তিতে পরিণত হবে যার সামনে পাহাড়ও নতি স্বীকার করবে আর সমস্যার পাহাড়ও পথ ছেড়ে দেবে। আর একটা বড় শিক্ষা, বেশি খুশি হলে বা বেশি দুঃখে থাকলে কখনো কোনো বড় সিদ্ধান্ত নিও না, কারণ এই দুই অবস্থায় মন অন্ধ হয়ে যায় আর মানুষ ভুলের পথে পা বাড়ায়। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যখনই এই পৃথিবীতে পাপ, অহংকার ও অধর্ম বাড়বে, তখনই আমি তার বিনাশ করতে এবং ধর্ম প্রতিষ্ঠা করতে অবতীর্ণ হব। এটাই ঈশ্বরের অঙ্গীকার, যা যুগ যুগ ধরে মানবজাতিকে আশ্বাস দেয়। আর যারা আধ্যাত্মিকভাবে জাগ্রত, তাদের পথ সবসময় একটাই, নিঃস্বার্থ কর্ম। তারা ফলের চিন্তা করে না, শুধু কর্তব্যকে পূর্ণ করে, কারণ জানে কর্মই ধর্ম। যে মানুষ ঈশ্বরের সঙ্গে যুক্ত, তার পথ সবসময় শান্তির, স্থিরতার। কিন্তু মানুষের সবচেয়ে বড় শত্রু হল মোহ, কারণ মোহই হল পতনের মূল কারণ। তুমি যত বেশি মোহে জড়াবে, তত বেশি দুঃখে ডুবে যাবে। মনে রেখো, তোমার অনুশোচনা কখনোই তোমার অতীতকে পাল্টাতে পারবে না, আর তোমার দুশ্চিন্তা তোমার ভবিষ্যৎ গড়তে পারবে না। তাহলে বাকি রইল কি? বর্তমানকে উপভোগ করা। এটাই জীবনের আসল আনন্দ। শ্রীমদ্ ভগবদ্গীতার আসল উদ্দেশ্য কি জানো? মানব কল্যাণ। তাই কর্তব্য পালন করতে গিয়েও সবসময় মানুষের মঙ্গলের দিকেই নজর দিতে হবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে আশ্বাস দিয়ে বলেন, যে ব্যক্তি আমার অলৌকিক জন্ম ও কর্মকে সত্যভাবে উপলব্ধি করতে পারে, সে দেহত্যাগের পর আর পুনর্জন্ম নেয় না। অর্থাৎ যে সত্যিই ভগবানের উদ্দেশ্যকে বোঝে, সে জন্ম মৃত্যুর বাঁধন ছিঁড়ে মুক্তির পথে পা বাড়ায়। যে মানুষ সমস্ত ইচ্ছা ত্যাগ করে, সকল আবেগ থেকে মুক্ত হয়, সেই মৃত্যুর পর পৌঁছে যায় আমার পরম ধামে। ভাবত, যার অন্তরে কোনো কামনা নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, তার হৃদয়ই হয় শান্তির আসল মন্দির।
আর একটা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে থেকো, যে তোমাকে ঠকায় তাকে ত্যাগ করো, কিন্তু যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না, কারণ সেখানে গেলে মানুষ তোমাকে দুর্বল ভেবে অবহেলা করবে আর তোমার নীরবতাকে মূর্খতা ভেবে বসবে। প্রকৃতিও আমাদের শেখায়, যেখানে বৃষ্টি নেই সেখানকার ফসল শুকিয়ে যায়, ঠিক তেমনই যেখানে সংস্কার নেই তুমি তো সময়ের সন্তান, আর সময় কখনোই এক জায়গায় থেমে থাকে না। তাই শুধু তোমার কর্ম করে যাও, কারণ যে কখনো সংকট দেখেনি সে জীবনের প্রকৃত মূল্যকেই বোঝেনি। আমরা অনেকেই নিজের ভেতরের শক্তিকে কোনোদিনই পুরোপুরি চিনে উঠতে পারি না, কিন্তু যে মানুষ অন্যের কষ্টকে বোঝে, যার ভেতরে মমতা আছে আর যার হৃদয় সত্যিই শুদ্ধ, তাকে বারবার এই পৃথিবীতে জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না, কারণ তুমি জানো না তুমি সত্যিই তাকে কিছু দিচ্ছ নাকি আগের জন্মের কোনো ঋণ শোধ করছ। অহংকারী মানুষের জন্য প্রকৃতি নিজেই শাস্তির ব্যবস্থা করে দেয়। অহংকার থাকলে একে একে তার বংশ, ঐশ্বর্য এবং মর্যাদা সবই ধ্বংস হয়ে যায়। বিশ্বাস না হলে কৌরবদের পতন কিংবা কংসের পরিণতির দিকে তাকাও। মনে রেখো, যদি কারো ওপর বিশ্বাস রাখতে চাও তবে শুধু তার কথার ওপর ভরসা করো না, তার আচরণ দেখো, কারণ আচরণই আসল পরিচয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ আমাকে সত্যিকার অর্থে চিনে যায় সে জন্ম আর মৃত্যুর বন্ধন থেকেও মুক্তি পায়। তাই মনে রেখো, যা তোমার ভাগ্যে আছে তা কোনো না কোনোভাবে একদিন তোমার কাছেই আসবে। তুমি শুধু শান্ত মনে তোমার কর্তব্য করে যাও। যা তোমার ভাগ্যে লেখা আছে তা একদিন নিজের থেকেই তোমার কাছে আসবে, আর যা তোমার ভাগ্যে নেই তা এসেও স্থায়ী হবে না, অবশেষে একদিন চলে যাবে। যেমন হাওয়ার এক ঝাপটায় নৌকো দিকভ্রষ্ট হয়ে যায়, তেমনি মানুষের কামনা বাসনাও তার বুদ্ধিকে বিভ্রান্ত করে দেয়। কামনা যত বাড়বে, মন তত অশান্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সুখ দুঃখ মান অপমান সব অবস্থায় শান্ত থাকতে শেখে, সেই মানুষই আমার সবচেয়ে প্রিয়। সময় এ এক অদ্ভুত শিক্ষক। তুমি যদি সময়ের সঙ্গে চলতে শেখো তবে সময় তোমার ভাগ্য বদলে দেবে, কিন্তু যদি তার বিপরীতে যাও তবে সে তোমার জীবনটাই পাল্টে দেবে।
অনেকে ভাবে মানুষ কাঁদলে সে দুর্বল, কিন্তু না, আসলে যে ব্যক্তি কান্নার মধ্যে দিয়েও ভেঙে না পড়ে বরং আবার উঠে দাঁড়ায়, সেই তো সবচেয়ে শক্তিশালী। কারণ কান্না হল হৃদয়ের বোঝা ঝেড়ে ফেলার এক অলৌকিক উপায়। তাই আমাদের উচিত যা আছে তাতেই খুশি থাকা, কারণ আমরা প্রায়শই যা নেই তা নিয়ে দুঃখ করি, অথচ যা আছে তা উপভোগ করাই ভুলে যাই। আমরা যেমনভাবে আজ জীবনযাপন করছি, জানো তো, এটাই অনেকের স্বপ্ন। তাই সবসময় কৃতজ্ঞ হও। পাথর হয়তো শেষ আঘাতে ভেঙে পড়ে, কিন্তু তার মানে এই নয় যে আগের সব আঘাতই বৃথা গিয়েছিল। প্রতিটি আঘাতই এক একটা ধাপ, যা
যে কোনো পাথরের সামনে এসে থেমে যায় না, বরং সেই পাথরকেও ঘুরে নিজের গন্তব্যের দিকে চলে যায়। যে জলের মতো নমনীয়, সে রাস্তা খুঁজে নেয়, নিজেই পথ তৈরি করে এগোয়। কিন্তু যদি তুমি পাথরের মতো হঠাৎ কড়া হয়ে দাঁড়াও, একদিন তোমাকেই থেমে যেতে হবে। আর শুধু নিজেই থেমে থাকলে নয়, তুমি অন্যদের পথেও বাধা হয়ে দাঁড়াবে। ভালোভাবে ভাবো, অল্প একটা ঔষধি কি কোনো ভয়ঙ্কর রোগকে সান্ত্বনা করে দেয়? ঠিক তেমনি ঈশ্বরের কিছু স্মরণ, কিছু প্রার্থনা, কিছু নাম স্মরণ অসংখ্য কষ্ট, দুঃখ ও উদ্বেগকে ম্লান করে দিতে পারে। নমনীয় হও, হৃদয়কে শীতল রাখো। সারমর্ম: নরমতা শক্তি, ক্ষমা মুক্তি, স্মরণ আর সেবা, এগুলোই জীবনের আসল ভাণ্ডার। জলের মতো হও, সত্যিকারের ভালোবাসে তাদের প্রতি দয়া করো, কারণ তোমার সৎকর্মই একমাত্র সঙ্গী, সবশেষে সেটাই তোমার সঙ্গে যাবে। এই দুনিয়ার রূপ, অর্থ, ধনদৌলত, ছলচাতুরি সবই একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু তোমার সৎকর্ম, তার মূল্য অচল। সেটাই তোমায় ভবিষ্যতে সবার চেয়ে আলাদা করে রাখবে। যে মানুষ সহজ এবং সরল স্বভাবের, তাকে কখনোই দুর্বল ভাবো না। তার সরলতা ও চারিত্রিক পরিচ্ছন্নতা কোনোদিন দুর্বলতা নয়, বরং সেটা তার আসল শক্তি। মনে রেখো, সময়ের চাইতে বেশি মূল্যবান হল অনুভূতি। তাই তোমার মেধা, সময় আর ভালোবাসা এমন মানুষের উপর ব্যয় করো যারা তার মূল্য বোঝে, কারণ অনুভূতির বিনিয়োগই জীবনে প্রকৃত ফল দেয়। যে মানুষ সত্য বলে আর সঠিক পথে চলে, প্রাথমিকভাবে সে হয়তো এই পৃথিবীতে কঠোর বা তিক্ত মনে হতে পারে, কিন্তু সময় প্রমাণ করে সে ঠিকই দাঁড়ায় আর তার জীবন থেকেই সত্যের জ্যোতি ছড়ায়। সুতরাং কারো ওপর অহংকার করে ঊর্ধ্বশ্বাস করো না, অহংকারই শেষ পর্যন্ত নিজেকে ক্ষতি করে। আর যেখানে সম্মান পড়ে না সেখানে থেকো না, কিন্তু যেখানে সত্যিকারের সম্পর্ক, স্নেহ আর বিশ্বাস আছে সেখানে নিজেকে দাও।
সারমর্ম: সৎকর্মই তোমার চিরসাথী। ধনদৌলত ক্ষয়শীল, চরিত্র অক্ষয়। সরলতাই প্রকৃত শক্তি। অনুভূতিকে মূল্য দাও, সময়ের সঙ্গে চলো, সত্য বলো, সঠিক পথে চলো, সময় তোমার সঙ্গী হবে। সবাইকে নিজের মতো করে গ্রহণ করো, সে তোমার আত্মীয় হোক বা বন্ধু, সবাইকে সমানভাবে সম্মান দাও। মনে রেখো, আঘাত শুধু শরীরে